নমস্কার বন্ধুরা, Minati village food kitchen-এ আজকে নতুন একটা পর্বে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি তালের সুন্দর একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখতে থাকুন। আশা করি আমার আজকে এই রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। তালের এই সুন্দর রেসিপিটা বানানোর জন্য লাগবে তালের পাল্প। তার জন্য আমি এই তাল নিয়েছি একটা পাকা, এই পাকা তালটা আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার ওপরে ঢাকনাটা খুলে খোসাটা ছাড়িয়ে নেব। এবার খোসাটা ছাড়িয়ে নেব। তালের খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার তালের আটিগুলো ভাগ করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, তিনটে আটি হয়েছে আর তালের কালারটা কত সুন্দর। আপনারা যখন তাল কিনবেন তখন কালো রঙের তাল নেবেন, এই তালটা মিষ্টি হয়। এক হাতে ঝুড়িটা ভালো করে ধরে নিতে হবে আর আর এক হাতে এই তালের আটি এবার ঝুড়ির উপর ঘষতে হবে, তাহলে তালের কাতটা বেরিয়ে আসবে। এইভাবে তালের কাত বের করে ছাঁকনিতে ছেঁকে নিয়েছি। তারপর হাফ বাটি তালের কাত নিয়ে নিয়েছি।
আজকে আমি পাকা তালের ফুলকো ফুলকো লুচি বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। পাকা তালের এই লুচিগুলো দেখতে খুব সুন্দর হয়, খেতেও ভীষণ ভালো লাগে। আমি কিভাবে পাকা তালের লুচি বানাচ্ছি প্লিজ বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। এই দেখুন বন্ধুরা, আমি ছোট সাইজের একটা বাটি নিয়েছি। এই বাটির 2 বাটি ময়দা নিয়ে নেব। একটা পাত্র নিয়েছি, ওই পাত্রের মধ্যে ময়দা ঢেলে নিচ্ছি। 2 বাটি ময়দা নিয়ে নিলাম। এবার ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ চিনির গুঁড়ো। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ময়ামের জন্য দিয়ে দিচ্ছি 2 চামচ সাদা তেল। এবার ভালো করে ময়াম দিয়ে নেব। দেখুন বন্ধুরা, ভালো করে ময়াম দিয়ে নিয়েছি। এবার ময়াম দেওয়া ময়দা দুটো ভাগ করে নেব, অর্ধেক অর্ধেক করে। দুটো ভাগ করে নিয়েছি। আমি একটা ভাগ জল দিয়ে মেখে নিচ্ছি। অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে নিচ্ছি। জল দিয়ে একটা ডো মেখে নিয়েছি। এবার আর একটা ডো মেখে নেব। এটা তালের কাত দিয়ে মেখে নেব। অল্প অল্প তালের কাত দিয়ে ডোটা মেখে নেব।
তালের কাত দিয়ে ময়দার ডো মেখে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমার সবটা তালের কাদ লাগেনি, এতটা বেশি হয়েছে। এবার দুটো ডোর থেকেই লেচি কেটে নিচ্ছি। দুটো ডোর থেকেই দুটো দুটো করে লেচি কেটে নিয়েছি। এবার এই লেচিগুলোর থেকে রুটি করে নেব, রুটির মতো করে বেলে নেব। প্রথমে সাদা ডোর থেকে একটা লেচি নিয়েছি। এবার রুটির মতো করে বেলে নিচ্ছি। এবার তালের কাদের লেচির থেকে এবার তালের কাদের লেচি রুটি বানিয়ে নিচ্ছি। তালের কাদেরও পাতলা করে রুটি বেলে নিয়েছি। এবার এই তালের কাদের রুটির ওপর সাদা রুটিটা দিয়ে দেব। এইবার দুটো রুটি একসঙ্গে রোল করে নিচ্ছি। টাইট টাইট করে রোল করতে হবে।
দেখুন বন্ধুরা, এই সাইডে আমি একটু জল লাগিয়ে দিচ্ছি যাতে বেলার সময় খুলে না যায়। এবার ছোট ছোট পিস করে কেটে নেব। প্রথমে এইটুকু বাদ দিয়ে দিচ্ছি, এবার ছোট ছোট করে কেটে নিচ্ছি। পিস পিস করে কেটে নিয়েছি। এই দেখুন বন্ধুরা, ভিতরে কত সুন্দর লেয়ারের মতো। এবার এক একটা পিসকে লেচি বানিয়ে লুচি বেলে নেব। এবার লুচি বেলে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, এরকমভাবে সবগুলো লুচি আমি বেলে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে। এইভাবে আমি সবগুলো লুচি বেলে নেব। সবগুলো লুচি বেলে নিয়েছি। এবার সাদা তেলে ভেজে নেব। গ্যাস জ্বালিয়ে গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সাদা তেল।
তেল গরম হয়ে গেছে, এবার এক একটা করে লুচি ভেজে নেব। দেখুন বন্ধুরা, লুচিগুলো কি সুন্দর ফুলছে। এইভাবে উল্টে পাল্টে ভেজে তুলে নেব। এইভাবে লুচিগুলো উল্টে পাল্টে ভেজে তেল ঝরিয়ে তুলে নেব। এই দেখুন বন্ধুরা, সবগুলো লুচি এইভাবে উল্টে পাল্টে ভেজে তেল ঝরিয়ে তুলে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে দেখতে। দেখুন বন্ধুরা, প্রত্যেকটা লুচি কত সুন্দর ফুলছে। সবগুলো পাকা তালের লুচি ভেজে প্লেটে সাজিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে, সাদা আর হলুদের। দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার। আপনারা এইভাবে বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। এইভাবে বানিয়ে হালুয়া ক্ষীরের সঙ্গে খেয়ে দেখবেন, দারুণ লাগবে। একবার খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। আশা করি আমার আজকের এই পাকা তালের লুচির রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন, আর আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।